হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করে সকলে? ইনশাআল্লাহ ভালো আছেন। আপনারা দুই আমিও ভালো আছি। আজকে আপনার মাঝে লইয়া এলাম নতুন আর একটা ভিডিও। তো আপনার আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ পুরা ভিডিওটা দেখবা, ভালো লাগবো। আজকে আমরা আইছি খালার বাড়ি, আইয়া মাতুল ফালরাম আমরা খাওয়ার লাগি, চাটনি খাইমু, রসুন মরিচ দিয়া বালা টিকে। আপনারা আমরা সঙ্গে থাকবা, পুরা ভিডিওটা দেখবা। আর আমার খালার বাগানও এমন গুণটা নাই, মানে কিতা কইতাম আপনারারে, জাম্বুরা, লেবু আরো অনেক ধরনের আছে সব কিছু। আমরা আইলাম কইফা খাইয়া যাই খালার বাসা থাকি। তো আপনারা পুরা ভিডিওটা দেখতে থাকুক।
মাইয়ারা উবা তুমি এটা ধরো, একটা তুলবে না।
মাতু তো তুলা দিবা।
ওই তো তোর খালারে গুতু,
উবা উবা।
খালারে সহ তুল, মুখ সহ তুল, বই দে ধরি ধর, সুন্দর করে তুল, খারাপ নিও না, সুন্দর করে মাতে না খানে।
ওই যে একটা খাইবা নে ফাঁক নাই। ও ও না ফাঁক না আমার খালার বাগান তুলো, খালার বাড়ি আইছো।
আমরা খালার বাগানোর খালার বাগানোর জিও
খালার মুখ
মাতুন।
মাতু জাম্বুরা।
খালার মুখ মুখ তুলে না বলে খালা
ও আমরা খালা মেজো খালা বার করো, মেজো খালা বার করো, টান দাও
হুম ওই আরো আছে, ওই দেখো তা তুলো, ওগুন তুলো, তারে তুলো না, ওটা তো কত গুণ কাহু তো তো এই
মেজো খালা।
পয়সা খান নাই, ও গুণ তাও খান নাই, চারটা না নি আর খার খাতাই নি যাই
ওই যাও। না চাটনি করতো
ওখন খাইতাম না চাটনি। গাইস, ওই দেখো আমরা জাম্বুরা গুলা বড় বড় গুল গুল আরো আছে, দেখাই।
না আস না খানে।
ওই তো ওই তো লামাত নাই আমার নাই।
কোনো লামাত না বেশি নষ্ট হতে গেল ও সাহাবি তো না ভাই মাতু
ও দেখো একটু ফাঁকি গেছে, তার একটা ফাঁকছে, আরো আছে।
ঠিক আছে।
আমরা একটা রাখি, কারণ ওটা রাখুন না। খালার বাগানও প্রচুর লেম্বু আছে, মাতু আছে। ও দেখো মতো রাখি আমরা। আর ও দেখো একটা মানে একটা ফাঁকিয়া, এটা ভিতর কি লইব আমরা জানি না, তবে দেখুন ফাঁকিয়া। ও দুইটা গেছে, আমরা চাটনি করবো। ও গেল তিনটা চাটনি করবো, আরো আছে। ও লিগা চারটা। দেখি গাইজ, একটা ফাঁকনানি দেখতে তো লাগে, মানে কি ওই হোক শব্দ শুনক আপনারা, দেখতে লাগে ফাঁকনা, কিন্তু খাসা কি না একটা জানি না। ওগু ওগু শব্দ কিলা একটা ফাঁকনা গাইজ। ওই হোক একটা দেখতে বোঝা যায়। ওগু তুলো ও তো কাটো না লেবু, ওটা আমাদের দুই জাত প্রজাতি, একটা হইলে গা চাইনিজের মতন দেখতে।
ও হ্যাঁ, আইটা খাইতে যে মজা।
ও দেখো একটা একবারে ছোট লেবু, এটা বেশি বড় হয় না, খাইতে খুবই মজা। আর এগুলো হইলে গা দেশি লেবু, সোনা লেবু দেশি যেগুলা, আর এগুলা বিদেশি। আরো জাম্বুরা আমরা দুইটা নিছি বাড়িতে নেওয়ার লাগে। ও ধোকা আমরা বাড়িতে নেওয়ার লাগে ওগুলো রাখছি, এগুলো করে আতর গলা আছে বাড়ি নিছি।
আগে দিছে।
অনেক দর্শে গাছ। ওই ধোকা এগুলা খেলতেও খুবই সুন্দর লাগে। একই দিই আমরা। আরো কোন দেখাও মাত্তু কাটা মানে কি শুরু হয়ে গেছে, দেখতে পারা আপনারা। এগুলার দুই জাত প্রজাতি, একটা হইল গিয়া সাদা এবং একটা হইল গিয়া লাল। তো আমরা মেজো কালা বানাইরা, মেজো কালা। আর আগে দেখছেন আপনারা বড় কালারে, আর খুবই সুন্দর এগুলা দিয়ে ঘুরানি যায়, আমার সুন্দর বলর লাখান। আমি ঘুরাইরাম, খুব সুন্দর লাগে। আমরা আইছি মেজো কালার বাড়ি, কই খাইয়া যাই। ও তো হক্কা বানানি শুরু হয়েছে। তো গাইজ আপনার ভিডিওটা দেখতে থাকা।
একটা সাদা।
ও তো হক্কা গাইজ খুবই সুন্দর করে বানাইরা, আর এগুলা খাইতেও খুবই স্বাদ হইব ইনশাল্লাহ।
এটা এক জাতর
হুম।
আপনার আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা ইনশাল্লাহ। আমি যারা নতুন নতুন ভিডিও দিলাম হলে ইনশাল্লাহ দিমু। আমার একটা অনুরোধ গাইজ, আপনার আমার পুরো ভিডিওটা দেখবা।
এটা
আর ও তো হক্কা আমি খেলাইরাম, এগুলো একটা একটা করে দিলাম। তো গাইজ দেখতে থাকুক আপনারা।
দেখবো না তারা।
তো গাইজ আগে আপনারা খালা বড় খালা আরো খালা সব তো দেখাই ইনশাল্লাহ।
লইয়া আপনারা শুকনা মরিচ তা দিয়া রসুন রে জহরিয়া দিন আমি খাই, আমি খুব খুব মজা লাগে।
খুব রসালো গাইজ, এগুলা খাইতেও খুব মিষ্টি।
আর এটা তো গাছও গাছও ফল কোনো রোগ নাই, মিস নাই।
ওগু না ওগু না ওগু কাটো, ওগু কাটো, ওগু তুমি কাটো।
একবারে ফ্রেশ গাছ থেকে খাটিয়া।
এরে
লালই বনি খালা ভিতর।
এটা এটা নানি এই জাতর এটা সাদা আর
সাদা।
ও ঠিক আছে।
ও গাছর ইগু ও দেখো লাল।
ওই লাল, ওই লাল। আর এটা খাইতে যে মজা, যে বালা লাগে চাটনি।
ওহো, এগুলা এগুলা এক জাতর আর এগুলা এক জাতর।
ওই ওই আর সাদাটা নাই আওতাত খাইতে মজা।
অন্য আউটাও লাল।
আমরা আইছি মেজো খালার বাড়িত ফাঁকাইয়া কই দুই দিন যাই, আপনাদেরকে ভিডিওটা শেয়ার করবো।
ও
তো আমরা মেজো খালার কিতা কিতা আছে সবটা দেখাইম আপনারা।
ওই যে এটা একদম।
তো আপনারা ভিডিওটা দেখতে থাকুক, আমরা জিনিসপত্র দেখাই আমরা মেজো খালার। আমার মেজো খালা অনেক কর্মিক একজন মানুষ, মানে মানে তার কাছে কিতা না নাই, রাজহাঁস, কবুতর, মুরগি, তারপরে লেবু গাছ, আর অনেক ধরনের গাছ আছে, মাতৃ গাছ হয়তো মাতৃ আছে আমরা পাড়িয়ে আনছি, আর অনেক ধরনের গাছ,
গরম কোনো ভালো।
বিছরা পান পান কচু হলো।
গুয়া, ফান কচু আছে, সব কিছু আমরা দেখাইলাম আপনারা একটা একটা করে। আরো মানে আমরা যাইমু
বেঙ্গা ওই বেঙ্গা
ডেঙ্গা বালাই না মালি শাকও গলাই গুড়ি গলাই দিদি।
ডেঙ্গা সব কিছু আছে আমার মেজো খালার, কিতা কইতাম আপনারা। আরো আছে ওই সাইডে জমি, আমরা মেজো খালার ফিশারি কই কোনো বহুত কিছু আছে, মাছও আছে।
হুম হুম মাছ বালাই ফিশারি দেখবাই দেখাইব।
ফিশারি আমরা দেখবো ইনশাল্লাহ, একটু বাদে যাইমু আমরা ফিশারি দেখাম, সমস্যা নাই। তখন আরো দেখাই আমরা জিনিসপাতি কিতা কিতা আছে ততক্ষণে মাত্র সাথীও।
ওগুলো লাগিতে একটা থাকিব আমি দিয়া তুলবাই দিয়া আমি বানাইও না চাকরি দিয়া দিম সব কি বুঝবাই ওতে পাইবান কে বুঝবাই না তিরিশ তিরিশ তো দিবি
ভাই কোন সময় আইবা?
ও যাইব
গরম মাঝে যে এগুলা
এগুলা
দেখে আসুক ভাই, ওবাই দেখাও, ওবাই দেখাও, দেখাও দেখাও সাইড সাইড ঘুরাইয়া।
মাত্র রস হয়ে গেছে।
তো ভাই যে হোক আমরা মেজো খালার রুম এখানে মাঝে দুইটা পালং রাখছো, মানে মেহমান যাই আর তো বল বড় একটা জুয়ার সব কিছু।
তুলো তুলো মাকে দেখার কথা।
তো গাইস ও দেখো সব কিছু আছে আমার বাড়ি, পালং দুইটা রাখছো। তো ভাই আমি কেন বই আমি আইলে মানে একটা পিছন রুম, পিছে যে রুম আছে এখানে আমি শুই না, আমার ওখান ভালো লাগে। বাড়ি তাই গ্লাস আছে, দেখি বাড়ার পরিবেশ, আর এখানে মাঝে যে আরাম খুব লাগে, ফ্যান আছে।
হ্যাঁ বেটা আইসা ওই বাজার
তো গাইজ হোক আমি খালার বাড়ি আইয়া হুতি বেলা এখানে আমার ভালো। আর দুঃখজনক বিষয় গাইজ, মামা মরি গেছেন, মানে কি আমার মামা আমি দেখছি না তানরে, আমি ছোটকালেও আসলাম, কিন্তু তার মৃত্যুবার্ষিকীর ওখানে আছে। ও দেখো উপরে শোক দিবস, মানে আর কি আমার মামা মারা গেছেন, তাই খুবই ভালো আসলা, আমার আম্মুর মুখ থেকে আমি শুনছি। ও দেখো আমার খালাই বানাইরা খুবই সুন্দর করি। আমার খালা কিন্তু অনেক এক্সপার্ট, এখনো বয়স তেমন নাই, আমার খালাই যেমন সব কিছু
ওই দেখা রাখা ছয় মিনিট হয়ে গেছে।
কিসান খাইয়া
করতে পারেন আমার খালায়, এমন কোনটা না নাই, এবং কর্মীকো।
মজা হ্যাঁ ইচ্ছার মাঝে কোনো রো নাই না শুকনা মরিচ আছে যে মজা লাগে।
ও দরকার রসুন মরিচ উরিচ ধনিয়া পাতা সকলটা কি রেডি।
আমি এটা খোয়া
মাতৃ খাওয়ার লাগি সকল অনেক আগ্রহ নিয়া বস খাইতা তারা মাতৃ সাথী আমরা সকলে খাইতাম।
কেন
আর মাত্তু একটু দাঁতও পরে খাইছে, কত মজা লাগে,
আগুন মাইয়া
ঠিক আছে,
কিতা কইতাম আপনারা রে।
ওটা খুলিলা গুনছি
এগুলা খাইতে হইলে রসুন ধনিয়া পাতা ফুকনা মরিচ ভাজা সব কিছু প্রয়োজন, না হইলে মজা লাগে না।
বাথরুমে গিয়ে হলে লইয়া যাও।
ও এটা খাটাই তো বাদে
আর লগে তো সরিষার তেলও থাকতে হইব, না হইলে চলতো না। ও কখন রুয়ালো ওর তো রুয়ালো হোক, তো আপনার আমার সঙ্গে থাকুকা।
জানো জ্বালা এখন তো আছে গঞ্জি ফুল শান্তি লাগে।
এলিজা ফুকনা মরিচ লইয়া
গেছো গেছো দোকান নাই।
আমি
যে মজার লেম্বু লেম্বু হইয়া জাম্বু ওনে বাংলা চলের কি মাস?
বুয়াইরে বাদো মাছ
ভাদ আশ্বিন মাসও আরো আরো একেবারে দেখবাই রসে নাই মরি যায়।
বাদো মাস। বাদো মাস আগে আমি গেছি।
তুলবে বুয়াইরে তুললি আর মুখ ওগো তোমার মুখ উঠে যাও, সমস্যা নাই।
তুলো আমার তুলতে হতো না, তুলো না তুলছেন চাই।
উঠিলা
ও দেখো আফা খালা আম্মা সকলে একলগে লাগছে।
আমার বোন দোয়া করছি আল্লাহ তাআলা রাখতা আর দিও আমার বোন ভিতরে দিও
আমরা মাঝে মাঝে একটু খাইরাম। আর ও দোকা শুকনা মরিচ বাজিয়ে আনছো একবারে তেলর।
তুলিয়া বিচার তুই কেন ধন্যবাদ।
তা কইছি আর করিও হ্যাঁ আছে। যদি গুলো রকম তাপিলা আনতে সারা জোলা একটা উলি লাগাই উলি মাছ চিনি মাছ। আমি আমরা একবার করছি চোদ্দ বার তুমি করিয়া আইলে রস হইলে মজা লাগলো না। আর গেলবানু রস খাইছো না খাইছো না বলে তুমি নিছো ওখানে আনছো না পাড়া গিয়া বলে
এটা খালি খালি ও তাই পাইবে পাইবে মাতো কুচা ছাড়া কেউ পারেনি, কুচা ছাড়া কেউ পারেনি। তুমি চিনানি লাগবো তারা কুচা দি তুমি তারও বড় বাক নাই।
আস্তে আস্তে রেডি ওর গাইস আপনি আগ্রানটাও খুবই
ও হনো যাও তাই এখানে কি
ও তুমি উঠি দিবার লাগে তুই এখানে
সুগ্রাণে পরিণত ওর,
না মুখ না
যাই
খুব স্বাদ লাগে। ও দেখো এখন আস্তে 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 করে রুয়ালো ওর।
আত তুলি আর দুই ওগুলো আত উঠে।
তো ওইখানে আছে আমি মাতলাম না, তো আপনার সঙ্গে থাকা। ওই দেখো গাইজ, আমরা একটু একটু করে সকলে লইয়া যাইরাম কি, ভর্তা বানানির আগেই আমরা লইয়া যাইরাম কি, এমন একটা অবস্থা। ও দেখো খুবই সুন্দর লাগে। তো গাইজ দেখতে থাকুক আপনারা, বাতাস বাতাসও দের গাইজ, খুবই ভালো লাগে। এটা কইতাম আপনারা রে।
দেশও প্রচুর গরম পড়ছে, আর আমরা আইসি খালার বাড়ি। আমরা খালার বাড়ি আপনার লগে শেয়ার করবো, সারা ঘরের রুম টুম সব কিছু শেয়ার করবো। তো গাইজ, খালা একটা কাম করছে, একটু এলাকা চব্বিশ ঘন্টা মানে কি তারা দুতলা ঘর নানি, দুতলার উপরে উঠি, ফ্যানও আছে আবার এসিও আছে, এসি চব্বিশ ঘন্টা সারিয়া তো রাখছে। হ্যাঁ, খুবই ঠান্ডা ঘর। আর নিচে তো লামাও যান না, কারণ প্রচুর গরম। আর ওগুলো কইতে পারেন আমার খালার বাড়ি প্রচুর দূরই, আসলে দূরই দূরই নাই, একবারে গালাত মাত্র দুই তিন মিনিটের রাস্তা আটি আইলেও।
ওই যে খাড়া খাড়া এগারো মিনিট হয়ে গেছে ভিডিও, ষোলো সতেরো মিনিট সাড়ে
আর সাইকেলে যদি না আইন বা গাড়ি আইন মোটর সাইকেলে, তে আপনার মিনিমাম এক এক মিনিট লাগবো, এক মিনিট লাগতো না।
ও ওই তো ইয়া লিয়া সুন্দর করি
ও এক সুবিধা, গাড়ি ভাড়া লাগে না, মানে একলা আটিয়া আওয়া যায়। আর আর যারা আছেন তারা খালার বাড়ি গেলে পাঁচশো টাকা ছয়শো টাকা দেওয়া লাগে।
বালুনু হ্যাঁ ও নেন গিয়ে
আমার খালার বাড়ি ফ্রি, নানা বাড়ি আইলেও মানে আর কি আইওই আমি। আমার হয়তো সাইকেল নাই, সাইকেল থাকলে আমি আইলাম মানে সালারিত গেলাম মানে আপনারা দেখাইলাম মানে।
আছে নি রুইছেন গিয়া দেখছি বারিক বাড়ি না বারিক বাড়ি বড় হইলে আমি জানিলাম নে এক মুখ এটা ও রুইছে বোধ ও কোনো দেখছি এক নয়া মাটি
তো গাইজে দেখোকা আস্তে আস্তে রেডি ওর। তো আপনারা দেখতে থাকুকা, আমি আর বেশি কথা বাড়ালাম না। আবার অনেকের দুঃখ আছে যে আমি খাওয়াইতাম পারলাম না।
এটা এটা দেখছি বেটার হইলে মারতে পারবো না পিছে খেয়ে ই বেটিও কইবা
ইনশাল্লাহ সকলে একদিন আমি দাওয়াত দিব, সকল আইবা, খাওয়ার লাগি চেষ্টা করবা ইনশাল্লাহ। আমার এখন প্রচুর দুঃখ লাগে, কারণ আপনারা খাওয়াইতাম পারলাম না।
ই বেটিও কইবা বলে নেও নেও।
ও দেখোকা অর্ধেক জিও করে হয়ে গেছে, অর্ধেক আছে। ও দেখোকা রসুন ফুড়া খুবই গ্রান বাড়াইছে। তো গাইজ আপনারা দেখতে থাকুকা। আজকে আমরা বাগানও, খালার বাগানও, এখান থেকে আমরা ধনিয়া পাতা নিব। ও ধোকা ধনিয়া পাতা আছে, মোটামুটি সব কিছু রেডি আছে খাওয়ার লাগি। খুবই সুন্দর লাগে গাইজ। তুললাম আমরা, প্রচুর রোদ গরম উঠছে, প্রচুর গরম, যার কারণে আমরা উপরে তলা থাইমু। কষ্ট করে ভিডিওটা বানাইলাম গাইজ, আপনারা দেখেন জানেন, তাইলে আমার সার্থক হয়ে যাব। প্রচুর গরম গাইজ, আর প্রচুর পানি পিয়াসে ধরছে। আমি গরো যাই, গরো গিয়ে পানি খাই। ও দোকা আমরা ধনিয়া পাতা আনছি, আমরা গরো যাইম কি। ও আইনা তো হইছি আমরা, আমরা মাতৃ সাথী হোক ততক্ষণে আপনার অপেক্ষা করক, আর ভিডিওটা পুরা দেখবা। আর ও দোকা খুবই সুন্দর করে সুরর, সুরা বলতে আর কি জো করর, এই যে জিও আছে বাকল যে একটা থাকি মানে কি যে লাল লাল যেগুলো আছে ওগুলা লোর খাওয়ার উপযোগী যেগুলা। তো গাই দেখতে থাকুক আপনারা।
ওই দেখো কত সুন্দর করে রাখছি আমরা, খুবই সুন্দর লাগে। সাদা, লাল আর গ্রিন কালার আর লাল কালার তিন জাতে। ওই ধোকা লোর
ও ও ওই দোকান কাঁচা তেল দিলে রুয়া রুয়া চুরি না একটা
মোটামুটি গাইজ লো হয়ে গেছে, আমি অপেক্ষাতে আছি, বেশি সময় নাই আর। এখন খাঁচা তেল দেওয়া হয়ে যার ওই গেছে বলতে গেলে খাঁচা তেল দেওয়ার।
আরে কোথায় তো সামান্য দেওয়ার বাস
ওই দেখো মাখানি হয়ে যার, সব কিছু দেওয়া হয়ে গেছে। তো আমরা খাওয়ার আগ পর্যন্ত আপনারা আমরা লগে থাকুক।
না পড়ে যাবে।
তো গাইজ ওই দেখো আমরা একটা শুকনা মরিচ দিয়া মাখানি হয়ে গেছে। এখন ধনিয়া পাতাও দেবো হয়ে যার আস্তে আস্তে সব কিছু দিয়া আমরা রেডি করে লইলাম। আর এখন আমরা উপর তলাত লইয়া দিম সব কিছু উপকরণ, না হইলে নিচে বইয়া খাওয়ার জন্য আনন্দ করি। তো গাইজ এই দেখো রসুন দেওয়া হইছে আস্তে আস্তে, এখন আরো মরিচ দেওয়ার ভাঙ্গিয়া। আমরা উপরে যাই ততক্ষণের সঙ্গে থাকুক, বেশি গরমে আরো মানে কি মাথা নষ্ট হয়ে যায় গরমে।
লাল দিলে
তো দেখতে থাকুক, লবণ দিলেন,
লবণ
ধনিয়া পাতাও দিলাইছি উপরে ছিটাইয়া। এখন মাখানি হয়ে যায়, আর একটু বাদে পরিবেশন করইব সকলে।
নাই দুপুরা না লবণ লাগে করে দিও চকুত লাগে তাও এই কত বলবা বাদে আইয়া গেছি একটু
কাউকে মাতিস না, ইটা করছি এমনি তো শিয়ান।
তোমার সিরাইছে তুমি তারে গান দিতে লাগিয়ে
কিলা লাগে চাটনি করলাম। বিসমিল্লাহ। হুম, মজা হয়েছে, খুব মজার মাখনি। লবণ,
তো গাইজ আস্তে আস্তে সব কিছু দেওয়া হয়ে যার,
পাতা, রসুন।
ইনশাল্লাহ খুবই খাইতেও মজা হইব, স্বাদ হইব।
নাই লবণ লাগে করে দিও, চকুত লাগে। তাও এই কত বলবা বাদে আইয়া গেছি কি একটু
কাউকে মাতিস না, ইটা করছি এমনি তো শিয়ান।
তোমারে সিরাইছে, তুমি তারে গাইতে লাগিয়ে।
নিশান কিলা লাগে চাটনি করলাম। বিসমিল্লাহ। হুম, মজা হয়েছে, খুব মজার মাখনি।
ওই দেখো গাইজ, খালাই আমারে কতটুক মায়া করেন, মুখো তুলিয়া খাওয়াইরে আমারে। আর আমি গোসল করি আইছি খালার বাড়িও দোকা।
তো গাইস, আমরা আছি কালার সিটি রুমের উপরে, দেখাও ঘুরাইয়া দেখাই আপনারা।
এগুলা খাইতে খুবই মজা স্বাদ। আর ওদিকে রুম আছে আরো কতটা, বারান্দাও আছে ইনশাল্লাহ।
ও দেখো কার্পেট, মানে বেশি কোনটা নাই,
খুবই মানে আর কি ও দেখো রুম, ই রুম মানে আর কি সোফা ফালাইয়া রাখছে না আপাতত।
চারটা সোফা আছে, পর্দা আছে, গ্লাস আছে, টিভি আছে।
আর এসি লাগাইল রুম আনতো, মানে ও রুমও খালি লাগাইল, ও রুম থেকে ও রুমও ঠান্ডা।
ও দেখো টিভি, বড় টিভি একটা স্যামসাং, স্যামসাং লেখা, ফুল গাছ আছে, স্পিকার, টিভি দিছে লাইট আছে উপরে।
বড় একটা এলইডি টিভি আছে স্যামসাংয়ের, অনেক বড়। এই বায়ান্ন ইঞ্চি না কত ইঞ্চি আমি কইতা রান্না করতাই।
ওই যে ওগু দেখাও, ওগু দেখাও।
আর স্পিকার লাগাই নিয়েছে সাইডে দি সাউন্ড হওয়ার লাগি বেশি।
আপনারা জানেন যে আমরা কারেন্টের মাল আনছি। ও তো লাইট কিলা জ্বলে, ওলা আন্দার আগুন লাইট
আরও কত আমরা আনছি নানা বাড়ির লাগি লাইট। ওদিকে লক্ষ্য আপনারা সিম্পল লাগানি
খুব সুন্দর লাগে। এসিও আছে গাইস, ওগুটা দেখাই না, আমরা খাওয়াই খাইলেই আমরা খাওয়া শেষ হয়।
গুড লাইক। সকলে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর আমিও দেখো আমার মাত্র থাকি আমি এখন টেস্ট করবো। আগে করছি খালাই খাওয়াইছি, এখন আবার করবো টেস্ট।
হ্যাঁ
চামচ দিছে না নি আঙ্গুলি তুই।
আগে খান হইল গিয়া কথা, খালার বাড়ি আইলে আমি যাইতাম পারি না, খালাই আমারে জোরে রাখুন। আজকে আমার যাবার কি কথা, কিন্তু খালাই আমারে রাখি লিছেন আজকে, কইন আজকের দিনটা থাকি যাও।
তো গাইস
আর খুবই স্বাদ হয়েছে গাইস,
এক্সের মজা গাইস।
এটা কইতাম আপনারা।
এই রুম আছে, আমরা খাওয়া বাদে মোবাইল গিয়া বারা একটা আছে ছোট বারান্দা, সুন্দর লাগে।
তো গাইজ অনেকক্ষণই ছিলাম আপনাদের সাথে। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ ভিডিওটা দেখে ভালো লাগবে। আর আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আজকে অনেকক্ষণই আপনাদের সাথে কথা বললাম, ভালো লাগলো, আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। তো আজকের মতো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আল্লাহ হাফিজ গাইজ।
ওলা গ্যাস সুইচটা ছাড়া লাগে না, আগুন তাকানো লাগে না। তো গাইস ও তো হোকা একটা কিন্তু আমরা সাজন ভাই তখন আমরা বাইরে দেখাও অন্য আসল। ও তো তার একটা ইউটিউব চ্যানেল আছে সাজন আহমেদ। ও তো হোকা তার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবা। ওটা এটা টাইম তখন আমার কাছে হোকা বড় একটা বেড আছে আলাদা এগুলা লগের ইয়ার ইনো আছে দুইটা সোফা নিয়ে রাখা হয়েছে সুন্দর লাগে। তো সুন্দর।